নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির মতো হাজারো সুন্নিয়তের খেদমত করার পরও শিয়া তোকমা লাগতে হবে। আবু বকরের শান আপনি নিতে পারবেন না, আবু বকরের আদর্শ নিতে হবে। আবু বকরের আদর্শ হচ্ছে আমার সন্তুষ্টি ফাতেমার কদম তলায়। এ কথা সুন্নিরা বলে না কেন? যারা আহলে বাইত বিক্রি করে ধান্দা করে দরবার চালায়, এদের সম্পর্কে সচেতন মানুষ হতে পারত না। আমি দুঃখিত হই একটা কারণে, বাংলাদেশে বহু তরিকা আছে, বহু দরবার আছে, পীর আছে, আওলাদে রসুলের অভাব নেই। আর শাহ সুফি তো ঝান্ডায় ঝান্ডায়, বেশক অনেক আছে। বিভিন্ন ওরস হচ্ছে, খোশরোজ শরীফ হচ্ছে, সালানা জলসা হচ্ছে, বাপ নামে দাদা নামে হাইরে কোটি কোটি টাকা খরচ করে ওরস হচ্ছে। এই রমজানুল মোবারক গেল, প্রথম থেকে যদি ধরি আমরা, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা তেসরা রমজানে দুনিয়ার ধরাধাম ছেড়ে আমাদের এতিম করলেন। আজও পর্যন্ত তরিকা তাসাউফের এতগুলো দরবার একযোগে যদি বাংলাদেশে ওরস করত, বাংলাদেশে একযোগে যদি মাহফিল করত, খাতুনে জান্নাতের ঝান্ডা কি আর আমাদের বাড়তি করে বলা লাগতো? খাজা আবু তালেব আলাইহিস সালাম, যিনি ইসলামের প্রাণ, মাওলা আলী আলাইহিস সালামের কোনো দোষ নাই, একটা দোষ ছিল, সব থেকে জঘন্য একটা দোষ ছিল, তিনি খাজা আবু তালেব আলাইহিস সালামের সন্তান। ইতিহাস খুলে দেখুন, দুশ্মনী মাওলা আলীর সাথে না, দুশ্মনী রসুলুল্লাহর সাথে। আমি বলছি একটু অন্যভাবে, আপনারা মাইন্ড করবেন না, আমার কথাটা খুব নিরপেক্ষ, জেনারেল মাইন্ড দিয়ে চিন্তা করবেন। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তার বাঁচবার কথা ছিল না, এই লোকটা বেঁচেছে খাজা আবু তালেব আলাইহিস সালামের জন্য। এই লোকটার ধর্ম আজকে আমাদের মাথায় দাড়ি টুপিতে আসতো না, এসেছে খাজা আবু তালেব আলাইহিস সালামের জন্য। আর এই খাজা আবু তালেব আলাইহিস সালামের সন্তান হয়ে গেছে মাওলা আলী, এটা তাদের সহ্য হয়। কেন সহ্য হয় নাই? হাদিস বানায় দিছে, তাকে জাহান্নামের জুতা পরায় দিবে। কেন? সে কাফের। আচ্ছা আমাকে বলেন তো দেখি, তাদের লক্ষ্যটা কোন জায়গায়, চিন্তা করে দেখুন। খাজা আবু তালেব আলাইহিস সালাম রে কাফের বানাইতে পারলে মাওলা আলী আলাইহিস সালামের আম্মা জান হযরতে ফাতেমা বিনতে আসাদ, রসুলে পাকের প্রিয় ফুফু আম্মি, রসুলে পাক মায়ের পরে যাকে মা ডেকেছেন। আচ্ছা বলেন তো, মুসলমান আর কাফের শাদী থাকে? তাদের যুক্তিটা, তাদের চিন্তাধারাটা হচ্ছে ওখানে আবু তালেবকে কাফের বানাইতে পারলে এই বংশের বদনাম করা যাবে, মাওলা আলী আলাইহিস সালামের বংশের বদনাম করা যাবে, মাওলা আলী আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ তোকমা লাগানো যাবে, তার জন্ম চরিত্রের তোকমা লাগানো যাবে। অথচ খাজা আবু তালেব আলাইহিস সালাম তিনি যদি তার ব্যাপারে যদি এ ধরনের কথা বলা হয় তাহলে ইসলাম টিকে না। যে খাজা আবু তালেব আলাইহিস সালাম না হলে মা খাদিজা হয় না। মাইসারা প্রথম যখন বিবাহের প্রস্তাব নিয়ে খাজা আবু তালেব আলাইহিস সালামের কাছে গিয়েছিলেন, প্রথম মা খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে রসুলে পাক প্রথম পেয়েছিলেন, যার কারণে তিনি আবু তালেব আলাইহিস সালাম। যে খাজা আবু তালেব আলাইহিস সালামের কারণে আজকে মা খাদিজাতুল কুবরা আসলেন। সপ্তম রমজানে খাজা আবু তালেব আলাইহিস সালাম বিদায় নিল, কাক পক্ষীয় খবর নাই, কেউ জানে না। এটা কি আফসোসের বিষয় নয়? অথচ তরিকা তাসাউফ করে এক একজন বড় বড় গাউসুল আজম। এগুলো লজ্জাস্কর বিষয় আমাদের জন্য। আসেন দশই রমজান মা খাদিজাতুল কুবরা তাহেরার বিদায় চলে গেলেন। কয়টা দরবার করছে আমাকে একটু দেখান তো, মা খাদিজার কয়টা দরবার মা খাদিজাতুল কুবরার নামটা স্মরণ করেছে? অথচ যিনি বেহেশতের বেহেশত, যিনি বেহেশতের বেহেশত, যদি আমার আপনার মা আমাদের জান্নাত যদি তার কদম তলায় থাকে, সরদারে জান্নাত খাতুনে জান্নাতের তারও জান্নাত মা খাদিজাতুল কুবরার কদম তলায়। কিন্তু একটা হুজুর, একজন মোল্লা, একজন শাহ সুফি দেখলাম না যে তার গুণগান করছে, তথাকথিত, যাদের গায়ে অ্যালার্জি, চুলকানি। এইভাবে করে আমি যদি একে একে বলি, আজকে মাওলা আলী আলাইহিস সালামের কনফারেন্স, হুজুর দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছিলেন যে আমি দাওয়াত করছি, আর আমাদের তরিকা তাসাউফের লোক, সুন্নি নামধারী লোক, ইয়ানবী পড়নেওয়ালা লোক আমার দাওয়াতি মেহমানদেরকে কল করে না করে দিচ্ছে, বলতেছে ওখানে যাইও না। কেন যাইও না? দোষ একটা, এটা খাজা আবু তালেবের বেটা। এটা কি খাজা আবু তালেবের বেটা? আসেন, কে মাওলা আলী? তিনটা হাদিস আমি বলে শেষ করে দিব। মুসনাদে আহমদ ইবনে হাম্বল, এই হাদিস শরীফ মুসনাদে আহমদ বিন হাম্বলে এসেছে, ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বানে এসেছে, আত-তাহযীব হাদিস শরীফ এসেছে। আন আব্বাদ ইবনে আব্দুল্লাহ আল আসাদি আন আলী ক্বালা, হযরত আব্বাদ ইবনে আব্দুল্লাহ আল আসাদি হযরত আলী ইবনে আবি তালিব তিনি নিজে বলছেন, তার থেকে বর্ণনা হচ্ছে, কালা তিনি বলছেন, লাম্মা নাযালাত হাযিহিল আয়া, যখন একটি কোরআনুল কারীমের আয়াত নাজিল হলো, কোন আয়াত? ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ তাআলা রাসূল পাককে বললেন, আপনি আপনার নিকটে যারা ঘোরাফেরা করে এদেরকে সতর্ক করেন, এদেরকে টেস্ট করেন, পরীক্ষা করেন, এরা কিসের কারণে আপনার চারপাশে ঘোরাফেরা করে, এদের মতলব কি, এরা কি আপনি নবীকে চায়, ইসলাম চায়, না ধান্দাবাজির জন্য ঘুরে? টেস্ট করেন। রসুল পাকের প্রতি এই হাদিস সহিহ, সহিহুল ইসনাদ।
এই হাদিস, এই আয়াত যখন নাজিল হয়, রাসূল পাক কি করলেন? জামাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা মিন আহলি বাইতিহি ফাজতামা সালাসুনা, তিরিশ জন ব্যক্তিকে আল্লাহর হাবিব জামায়াত করলেন। ফাআকালু ওয়া শারাবু, তাদেরকে খানাপিনা করালেন, তারা খাইলেন এবং পান করলেন। ক্বালা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ফাকালা লাহুম মান ইয়াদমানু আন্নি দাইনি ওয়া মাওয়াইদি, তোমাদের মধ্যে কি এমন কি কেউ আছো আমার ঋণ, আমার ঋণ এবং আমার ওয়াদা সমূহকে তোমরা পূরণ করবা, জামিনদার হবা, আমি রসুলে পাকের পরে এমন কি কেউ আছো? আমি নবীর কষ্ট, আমি নবীর দুঃখ, আমি নবীর আমানত, আমি নবীর সমস্ত কিছু তোমরা নিজের কাঁধে নিবা, একজন ব্যক্তি কি কেউ আছো তোমাদের মধ্যে? নবীজি আরো বললেন, ওমাই ইয়াকুনা মাই ফিল জান্নাহ, এই দায়িত্ব কাঁধে নিয়ে কেউ কি আছো আমার সাথে বেহেশতে থাকবা? ওমাই ইয়াকুনা খলিফাতি ফি আহলি, রসুলে পাক বললেন যে এমন কি কেউ আছো এই দায়িত্ব কাঁধে নিয়ে আমার জানাসীন, আমার গদিনিসীনের দায়িত্ব পাবা, এমন কি কেউ আছো? আমার প্রতিনিধি হবা, এমন কি কেউ আছো? ফাকালা রাজুলুন, একজন ব্যক্তি দাঁড়ায় গেল। এখানে হাদিস শরীফ এসেছে লাম ইউসাম্মিহি শারীকুন, তার নামটা অপ্রকাশিত ছিল। ইয়া রাসূলুল্লাহ, ওই লোক বললেন, আনতা কুনতা বাহরান, তিনি বললেন হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনার এত মহান দায়িত্ব, এই অমুকের ঋণ শোধ করো, তার ওয়াদা পূরণ করো, এইরকম কঠিন দায়িত্ব কে নিবে? অথচ এরা রসুলের আশেপাশের লোক, এরা রসুলের আশেপাশের লোক। নবীজি বলছেন আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার আশেপাশে যে ঘোরাফেরা করে কেন করে বুঝতে পারবেন, আমি সতর্ক করছি। নবীজি যখন বললেন কে আছো আমার সাথে বেহেশতে থাকতে চাও, কে আছো আমার প্রতিনিধি হতে চাও, নবীর প্রতিনিধি হতে গেলে দাঁত ভাঙতে হবে, মাথায় কোপ খেতে হবে, মসজিদে নামাজরত অবস্থায় শহীদ হতে হবে। নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির মতো হাজারো সুন্নিয়তের খেদমত করার পরও শিয়া তোকমা লাগতে হবে। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, বলা হচ্ছে যে আপনি তো মহাসমুদ্র, আপনার এত ঝামেলা কে কাঁধে নিবে? রসুল পাক মন খারাপ করলেন। তিনি আরো বললেন মাইয়া কুমা বিহাজা, এই জায়গায় কে দাঁড়াবে? খাইলো কাম নাই, আপনারা তো কাজ কাঁধে নিবে, কে নিবে? ক্বালা সুম্মা ক্বালা আল আখার, আরেকজন বললেন, ক্বালা ফাআরাদা যালিকা আলা আহলি বাইতিহি, আরেকজন দেখাই দিলেন এগুলো আমাদের কাজ না, এগুলো আহলে বাইতের লোকেরা করবে, আপনি তাদেরকে বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইতের লোকদের দিকে ইশারা করলেন, লোকদের দিকে ইশারা করে এই আরজি জানাইলেন যে তোমরা কি কেউ আছো? সেই দিন একজন ব্যক্তি দাঁড়াইছিলেন, ফাকালা আলিয়ুন আনা, ফাকালা আলিয়ুন আনা, তিনি বলেছিলেন ইয়া হাবিবাল্লাহ আমি আছি, আমি, আপনার চিন্তা নেই।
ইয়া আলী মাওলা ইয়া। আরেকটি হাদিসে পাক বলি আলীকে। এই হাদিস শরীফ মুস্তাদরাক আল হাকিম আটশত উনষাট নম্বর হাদিস। এই হাদিস শরীফ মুস্তাদরাক আলা সহিহাইনেও রয়েছে, সহিহ সনদ। ইমাম যাহাবী তার তালখিসে এটাকে সহিহ বলেছেন। ওয়ান যায়েদ ইবনে ইউসাইন আন আলী ক্বালা, হযরত যায়েদ ইবনে ইউসাই হযরত আলী থেকে বর্ণনা করছেন, মাওলা আলী আলাইহিস সালাম নিজে রাবি। ক্বালা, তিনি বলছেন, কিলা, রাসূল পাককে জিজ্ঞেস করা হলো, মান নুআম্মিরু বা'দাকা ইয়া হাবিবাল্লাহ, আপনার পরে আমরা কাকে নিয়োগ করব, আপনার জানাসীন কে হবে? গদিনিশিন হয় না? গদিনিশিন বোঝেন আপনারা? গদিনিশিন মানে আমার পরে পীর কে হবে, আমার গদি কার হবে? রসুল পাক জিজ্ঞেস করলেন সাহাবা ইকরাম, মান নুআম্মিরু বা'দাকা, আপনার পরে কাকে নিয়োগ করব, কার আদেশে আমরা চলবো? কালা ইন তুআম্মিরু, খুব ভালো করে শুনবেন, ইন তুআম্মিরু আবা বাকরিন, যদি তোমরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুকে নিয়োগ করো, তার আদেশে চলো, তাজিদুহু আমিনান, তাকে তোমরা বিশ্বস্ত পাবে, জাহিদান ফিদ দুনিয়া, তাকে তোমরা দুনিয়া বিমুখী পাবে, সুফি পাবে, ওয়ারাগিবান ফিল আখিরা, তাকে আখিরাতের প্রতি ঝোঁক বেশি পাবে। ওয়া ইন তুআম্মিরু উমারা, যদি তোমরা ওমর ইবনুল খাত্তাবকে নিয়োগ করো, তাজিদুহু কাওয়িয়ান আমিনান, তাকেও তোমরা শক্তিশালী বিশ্বস্ততায় পাবে। লা ইয়াখাফু ফিল্লাহি লাউমাতা লাইম, সে আল্লাহর আইন প্রতিষ্ঠায় কোন রকম দ্বিধাবোধ করে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা। ওয়া ইন তুআম্মিরু আলিয়ান, যদি তোমরা মাওলা আলী আলাইহিস সালামকে নিয়োগ করো, তার হুকুমে চলো। এরপর খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গায়েবের জ্ঞান দান করেছেন, করেছেন কিনা বলেন? জ্ঞান ইলমুল গায়েব দুই প্রকার, একটা জাতি, একটা আতাই, একটা আল্লাহর স্বয়ংক্রিয়, একটা রসুলে পাক প্রদত্ত, রসুলে পাককে দান করা হয়েছে। এবার আসেন রসুলে পাক কি বলছেন এই বাক্যটায়, ওয়াইন তুআম্মিরু আলিয়ান, যদি তোমরা মাওলা আলীকে নিয়োগ করো, তার হুকুমে চলো, ওয়ালা উরাকুম ফাইলিন, কিন্তু আমি দেখছি। রসুল পাক বলছেন ওয়ালা উরাকুম, আমি দেখছি। রসুল পাক জাহেরি হায়াতে আছেন, তিনি বলছেন আমি দেখতে পাচ্ছি। ওয়ালা উরাকুম ফাইলিন, আমি দেখছি তোমরা এমনটি করবা না, আমি জানি তোমরা এমনটি করবা না, তারপরেও আমি বলে দিয়ে যাচ্ছি, তাজিদুহু হাদিয়াম মাহদিয়া, একটা হেদায়েতের রাস্তা আছে, একটা হেদায়েতের পথ আছে, যিনি হাদি এবং মাহদি, তার নাম হচ্ছে মাওলা আলী।
আজকে আজকে আমাদের সমাজে আজকে আমাদের সমাজে এই হাদি মাহাদি চুরি করে লাগাই দেওয়া হয়েছে আরেকজনের নামে। ইতিহাস খুলে দেখুন, এখানে বড় বড় প্রফেসররা রয়েছে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জাল হাদিস রচনা করেছে খারিজিরা। কারা রচনা করেছে? খারিজিরা। আর খারিজিদের সর্বপ্রথম জাল হাদিসের দরজা ছিল মাওলা আলী। মাওলা আলীর সমস্ত প্রকারের গুণ কীর্তন শান মানকে চুরি করে তারা তাদের নেতাদের দিকে লাগাইছে। তার অন্যতম একটা লকব হচ্ছে হাদিয়া মাহদি নিয়া লাগাই দিছে তাদের নেতাদের নামে, যে হাদি মাহদি মাওলা আলী না আরেকজন। আসেন এবার কি বলা হয়েছে মাওলা আলাইহিস সালামকে, ইয়াখুযু বিকুমুত তারিকিল মুস্তারিকাল মুস্তাকিম। মাওলা আলী আলাইহিস সালাম একমাত্র ব্যক্তি যিনি সমস্ত ব্যক্তিকে সিরাতে মুস্তাকিমের দিকে পরিচালিত করবে। পড়েন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার শেষ একটা হাদিস বলে যাই। একটু আগে একজন বলেছেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে হায়দারি ইয়া মাওলা আলী। এখন এইটা বললে আমাদেরকে বলে শিয়া, বলে কি না? বলে। যদি এই কথাটা আমরা না বলি, এই কথা যদি হযরতে আবু বকর বলে, তাইলে কি আর শিয়া বলবে? বলেন না, বলবে? হযরতে আবু বকরের কথা যে নারায়ে হায়দারিও থাকতে হবে, না হলে বেহেশত পাওয়া যাবে না। আসেন এবার দলিল নেন। এইটা হচ্ছে ইমাম বাইহাকির আজ সুনানুল কুবরা ছয় নম্বর খণ্ড, হাদিস নাম্বার হচ্ছে কি? হাদিস নাম্বার হচ্ছে ছয় নম্বর খণ্ড বারো হাজার সাতশত পঁয়ত্রিশ নম্বর হাদিস। হাদা মুরসালুন হাসানুন বিইসনাদিন সাহিহিন। এটা হচ্ছে হাসান মুরসাল হাসান সূত্রের হাদিস, যার ইসনাদ হচ্ছে সহিহ। ইমাম বাইহাকি, ইমাম যাহাবী, ইমাম হাইসামি যে হাদিসকে সহিহ বলেছেন, যে হাদিসের রাবি শাবি, যিনি সরাসরি হযরত আবু বকর সিদ্দিক থেকে এই হাদিসকে রওয়ায়াত করেছেন। আনি শাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, হযরত শাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লাম্মা মারিদাত ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা, যখন হযরতে খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা অসুস্থ হলেন, আতাহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়িতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। ফাস্তাযানু ফাস্তাযান ফাস্তাযান আলাইহা, তার কাছে গিয়ে অনুমতি চাইলেন, প্রবেশের অনুমতি চাইলেন খাতুনে জান্নাতের বাড়িতে গিয়ে। ফাকাল আলিয়ুন, মাওলা আলী আলাইহিস সালাম বললেন, ইয়া ফাতিমা, হে ফাতিমা, হাদা আবু বকরিন, এটা আবু বকর, ইস্তাযিনু আলাইকি, সে তোমার কাছে প্রবেশের অনুমতি চাচ্ছে। ফাকালাত, অতঃপর খাতুনে জান্নাত জিজ্ঞেস করলেন, আতুহিব্বু আন আযানা লাহু, আপনি কি পছন্দ করেন তাকে আমি অনুমতি দিব? মাওলা আলী আলাইহিস সালাম বললেন, নাম। হযরত এবার হযরত খাতুনে জান্নাত বললেন, ফাআযানতু, অতঃপর তাকে অনুমতি দেওয়া হলো। ফাদাখালা আলাইহা, খাতুনে জান্নাতের কাছে প্রবেশ করলেন হযরত আবু বকর সিদ্দিক। এবার মনোযোগ দিয়ে শুনেন, প্রবেশ করলেন হযরত আবু বকর সিদ্দিক। কেন প্রবেশ করলেন? ইয়াতারাদ্দাহা, ইয়াতারাদ্দাহা, আপনারা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন না? রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু মানে কি? রাদিয়াল্লাহ মানে আল্লাহ রাজি, আল্লাহ রাজি, রাজি, রাদিয়া মানে রাজি হওয়া, রাদিয়া মানে সন্তুষ্ট হওয়া। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয় যার প্রতি তাকে বলে রাদিয়াল্লাহু আনহু। হযরতে আবু বকর সিদ্দিক কি জানে না কি কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হবে? এটা কি উনি জানে না? বলেন না, জানে কি না? উনি যদি নাই জানতো তাইলে খাতুনে জান্নাতের কাছে গেল কেন? তার এত আমল আমরা শুনেছি আকাশের তারকা গুণে শেষ করা যাবে, খাতুনে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমল গুণে শেষ করা যাবে না। এত আমল, বেহেশতে যাইতে আর কি লাগে, আল্লাহর সন্তুষ্টির আর কি লাগে? হযরতে আবু বকর বলে একটা জিনিস লাগে, যেইটা ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য হবে না, সেইটা হচ্ছে খাতুনে জান্নাতের সন্তুষ্টি লাগে। সুবহানাল্লাহ। তিনি বলছেন ইয়াতারাদ্দাহা, সন্তুষ্ট করার জন্য গেলেন। ওয়াকালা, এবার তিনি বলছেন সন্তুষ্ট করার জন্য কি বলছেন দেখেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা তারাকতু দারা ওয়াল মালা ওয়াল আহলা ওয়াল আশীরা ইল্লা লিইবতিগা মারদাতিল্লাহ। খোদার কসম, আমি আমার সম্পদ, ঘর দুয়ার, বাড়ি, প্রতিবেশী, আমার পরিবার সব কিছু ছেড়ে দিয়েছি তিনটা সন্তুষ্টির কারণে। যেই তিনটা সন্তুষ্টি আমি আবু বকর শিখাইয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত মুসলমানের মধ্যে যদি জারি না থাকে, মুসলমান টুপি নামাজ দাড়ি সব থাকবে, ঈমান হৃদয়ে থাকতে পারে না। এই তিন সন্তুষ্টির মধ্যে একটা হচ্ছে ইবতিগা মারদাতিল্লাহ, নারায়ে তাকবীর যেটাকে বলে আল্লাহু আকবার, আল্লাহর সন্তুষ্টি অর্জন লাগবে। এই সন্তুষ্টি তোমরা কারে দিয়ে অর্জন করবা? লিইবতিগা মারদাতিল্লাহ ওয়া মারদাতি রাসূলিহি, এই সন্তুষ্টি পাওয়া যাবে আমার রসুলের মধ্যে। আমার রসুল সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট। আবু বকর সিদ্দিক বলছেন ওয়া মারদাতিকুম, কুম এটা জমা, সেখানে মাওলা আলী, হাসান, হোসেন, খাতুনে জান্নাত সবাই ছিলেন। এই জন্য বলেছেন মারদাতিকুম, আপনাদের সন্তুষ্টি ছাড়া রসুল সন্তুষ্ট হতে পারে না। এটাকে আমার কথা না হযরত আবু বকরের কথা? আজকে আমাদের দেশে হযরত আবু বকরের ফাজাইল বর্ণনা করা হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ফজিলত বর্ণনা করে যেটা হাদিসেও নাই, এমন ফজিলত বর্ণনা করে। একটু গভীর না না না, আমি তো না করতেছি না, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, শোনেন, আপনি আমার কথা শুনেন, আপনাকে দিয়ে বুঝাই, এই আপনাকে দিয়ে বুঝাই। আপনার এক মুরিদ যদি আপনার, ওনাকে আমি চিনি, আপনার এক মুরিদ যদি আপনাকে বলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান ইমাম সাহেব, কিন্তু আপনি তাহাজ্জুদ জীবনে পড়েন না, এখন যদি বলে আমার পীর সাহেব তাহাজ্জুদ পড়ে, এটা কি পীর সাহেবের প্রতি মিথ্যা তহমত না?
মৌলানা একটা চার মিনিট করুন।
এটা কি এটা কি পীর সাহেবের প্রতি মিথ্যা তহমত হবে কিনা বলেন? এটা মিথ্যা তহমত হবে। আর ওনার প্রতি মিথ্যা তহমত করলে কি উনি খুশি হবে? আমাদের দেশে এরকম মানুষ আছে মিথ্যা ফাজাইল বললে খুশি হয়, আছে না? আছে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যা তহমতে কি খুশি হবে? আমাকে একটা কথা আপনারা জবাব দেন, হযরতে আবু বকর সিদ্দিক আফদালুন নাসি বাদাল আম্বিয়া, নবীদের পরে শ্রেষ্ঠ মানুষ হযরত আবু বকর, এইটা এই মানুষকে আপনি হতে পারবেন? বলেন না, আপনি শ্রেষ্ঠ হতে পারবেন? শান কখনো নেওয়া যায় না। রাসূলুল্লাহ নূর নবী, আপনি নূর হতে পারবেন? শান কখনো নেওয়া যায় না, নিতে হয় আদর্শ। আবু বকরের শান আপনি নিতে পারবেন না, আবু বকরের আদর্শ নিতে হবে। আবু বকরের আদর্শ হচ্ছে আমার সন্তুষ্টি ফাতেমার কদম তলায়। এ কথা সুন্নিরা বলে না কেন? আমার দুঃখ এখানে। আজকে আমি এই শেষ কথা বলে দিয়ে যাই এখান থেকে। আমার গায়ে একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে এখানে আসছি, আমি মামুলি কথা বলতে আসি নাই। আজকে আমার বাবা শহীদ নুরুল ইসলাম ফারুকী যদি না কথা বলতেন তাহলে মানুষ আহলে বাইত থেকে দূরে সরে যেত, আহলে বাইতের ব্যাপারে জানতো না। যারা আহলে বাইত বিক্রি করে ধান্দা করে দরবার চালায়, এদের সম্পর্কে সচেতন মানুষ হতে পারতো না। আজকে আমার বাবার দুইটা কথা আপনাদেরকে বলে যাই স্পষ্ট ভাষায়, আমার কাছে ভিডিও আছে। যারা আব্বাকে ভালোবাসেন আজকের পর থেকে মন চাইলে ভালোবাসবেন, না মন চাইলে ছুঁড়ে ফেলে দিবেন, কিন্তু বলে যাই একটা কথা, সেটা হচ্ছে আব্বা বলেছেন মিডিয়ার মধ্যে স্পষ্ট ভাষায়, আমার রসুলের পরে শ্রেষ্ঠ মর্যাদা আহলে বাইতের, তারপরে আহলে বাইতের পরে আবু বকর, ওমর, ওসমান যে কেউ হোক না কেন, রসুলের আহলে বাইতের পরে তাদের মর্যাদা। আর যদি আর যদি শেষ করি শেষ করি আর যদি আহলে বাইতের সাথে রসুলের পরে কেউ যদি দুশ্মনী করে, সেটাই হোক, তাকে তরক করতে আমরা বাধ্য। এ নুরুল ইসলাম ফারুকীর আশেকেরা, আজকের পর থেকে ভালোবাসলে বাসো, না বাসলে ফেলে দাও। আব্বার একটা চুলও নড়বে না, তার লকব তোমরাই লাগাইছো শহীদ। আজকে তোমাদের মধ্যে একটা রোগ দাঁড়িয়েছে, তোমরা কিছু দল তৈরি হয়ে গেছো, একজনকে উঠাইতেও সময় করো না, নামাইতেও সময় করো না। তার একটা কারণ দেখেন, দাঁড়ান, আমি এখানে দাঁড়িয়েছি, আমার এই জায়গাটা যদি খালি না হয় আরেকজন তো দখল করতে পারবে না, তো তারে কিভাবে সরাইতে হবে? তারে উল্টা পাল্টা লকব দিয়ে এখান থেকে সরাই দেয়। এই একটা লোক দল দাঁড়ায় গেছে, এই দলের উদ্দেশ্য কিছুদিন আগে দেখেন আমাদের একজন আজহারি সাহেব, তিনি কত সুন্দর বক্তব্য দিতেন, তাকে জামানার গাজ্জালি এরাই বানাইছে। আপনারা ভিডিও দেখবেন, তাকে এরাই বলেছে জামানাল গাজ্জালি, এখন এরাই বলে সে কাফের। তাইলে এরা উঠাইতেও সময় নেয় না, নামাইতেও সময় নেয় না। এরা হচ্ছে মুনাফিক, এদের মুখ আর পিছনে একরকম। আমরা খোলাফায়ে রাশিদিনের পক্ষে, আমরা সাহাবায়ে কেরামের পক্ষে, আমরা কোনোদিন সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কোনো কথা বলি নাই। সাহাবায়ে কেরাম কি জিনিস ভালো করে বুঝুন। আমি এখানের পুলিশ ফোর্সের একজন বাহিনীর সদস্য, আমাকে এখন পুলিশ বলা হয়। আমি যদি ক্রাইম করি আমি কি পুলিশ থাকবো না ক্রিমিনাল হব?
তাইলে সাহাবা একরাম এটা একটা ক্যাটাগরি, মানুষদের মধ্যে একটা ক্যাটাগরি, একটা তবকা। সাহাবা একরাম যদি ক্রাইম করে তাহলে কি সে আর সাহাবী থাকে? এই সহজ জিনিস বুঝে না কেন? আমার কথা তো সেটা না, এটাতে সাহাবা একরামের শান খাটো হয় না। হযরত আবু বকর ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তুষ্টি অর্জন করেছে, এটাতে তার শান কমে না, বরং বাড়ে। আজকে তাদেরকে আপনি তাফসিরে, ওনাকে বলি আমি, তাফসিরে ইবনে কাসির খুলুন, সূরাতুশ শূরা, সেই সূরার আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি কুল্লাস আলুকুম, এখন আনেন আমি দেখাই দিব। সেখানে বলা হয়েছে সাহাবা ইকরামদের মধ্যে শাইখাইন বলা হয় হযরত আবু বকর এবং ওমরকে, যাদেরকে সালা সাইরি সাহাবা, সমস্ত সাহাবার সারতাজ তাদেরকে বলা হয়। কেন তাদেরকে শাইখাইন বলা হয়? একটা কারণ, আল্লামা হাফেজ আবুল ফিদা ইবনে কাসির, যাকে ওয়াহাবিরা মানে, আহলে হাদিস মানে, সুন্নিরা মানে, শিয়ারা মানে, সবাই মানে, সে বলেছে তার একটাই কারণ ছিল তারা শাইখাইন হওয়ার। তাদের দুইটা হাদিস বর্ণনা করেছে, হযরত আবু বকরের বুখারীর হাদিস, উরকুবু মুহাম্মাদান ফি আহলি বাইতিহি ওয়াল্লাহি লাকারাবাতা লিহুব্বি রাসূলিল্লাহি আহলা বাইতিহি। আরেকটা হাদিস হযরত ওমরের বর্ণনা করেছেন, সেটা হচ্ছে কি, আকরাউনা উবাই ইবনে কাব ওয়া আকদানা আলী ইবনে আবি তালেব। আমাদের জাস্টিস টিচার, শ্রেষ্ঠ জাস্টিস ছিলেন মাওলা আলী আলাইহিস সালাম। এই জন্য তারা সব থেকে বেশি আহলে বাইতকে প্রাধান্য দিতেন। হুজুর আপনারাই তো ওয়াজ করেন যে আহলে বাইতের সার্টিফিকেট পাইয়া হযরত ওমর সেটাকে বুকে নিয়ে কবরে গেছে, এই ওয়াজ তো আমরা করি নাই, আপনারা করেছেন। তাইলে আজকে বোঝা গেল হযরত ইবনে কাসির তিনি বলেছেন যে আহলে বাইতের মর্যাদার কারণে আজকে শাইখাইন বলা হয় হযরত আবু বকর এবং ওমরকে। তার মানে বোঝা গেল কি, আহলে বাইতের গোলামিয়াতের মধ্যে মর্যাদা বাড়ে। মর্যাদা কি হয়? বাড়ে। আপনি আহলে বাইতের গোলামি করেন, আপনাকে আল্লাহ রাজা বানায় দিবে। পড়েন না সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভুল বেয়াদবি মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।